এই মঞ্চে কিন্তু আসতে চলেছে নচিকেতা। আজকে কিন্তু জগদ্দল উৎসবের প্রথম দিন। দর্শনার্থীদেরকে বসার জন্য কিন্তু এখানে চেয়ার পাতা রয়েছে। আর এটা কিন্তু মেন গেট, আর ঢুকতেই কিন্তু তোমরা মেলা প্রবেশ করে প্রথমেই।
Hello guys, so welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আর থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে যায় কী ভিডিও হতে চলেছে। তো আমি এখন দাঁড়িয়েছি অন্নপূর্ণা মাঠে, মানে জগদ্দল উৎসব হয় এইবার নিয়ে তিন বছর হচ্ছে। আর আজকে কে আসবে? আজকে আসবে নচিকেতা, মানে বুঝতে পারছো খুব ফেমাস মানে আর্টিস্ট, মানে খুবই কিন্তু বাংলা গান মানে ফেমাস। আর তেইশে জানুয়ারি কিন্তু মানে জিৎ আসতে চলেছে, তোমাদেরকে সবই কিন্তু আপডেট দেবো। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, চলো।
সো বন্ধু, তাহলে আমি ছোটো ছোটো পায়ে কিন্তু হেঁটে হেঁটে আমি কিন্তু এখন ভিতরে প্রবেশ করবো। এটা কিন্তু মেন গেট, বুঝতে পারছো। আর এখান থেকে ঢুকে কিন্তু তোমরা হ্যাঁ মেলা প্রবেশ করবে প্রথমেই। বন্ধুরা, আজকে কিন্তু প্রথম দিন, আজকে কিন্তু অনেক কারুকে ইনভাইট করেছে, সেই জন্য কিন্তু প্রচণ্ড ভিড় হচ্ছে, বুঝতে পারছো গাইস। নানা জায়গাতে কিন্তু নানা ধরনের লোক এসছে। আর এখানে কিন্তু এক নম্বর পঞ্চায়েত থেকে অনেক লোক এসছে। আর বন্ধুরা, আর মেলা কিন্তু এখনও প্রায় অনেকটু বাকি রয়েছে, এখন কিন্তু সেট আপ করছে ওরা, মানে বুঝতে পারছো মেলা কিন্তু এখন সব কিছু বসেনি। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, তো মেলাটি মানে খুব সুন্দর কিন্তু প্রদর্শন করার জন্য খুব সুন্দর কিন্তু করেছে। আর এই স্টেজটা কিন্তু খুবই সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু সব মানে বসে পড়েছে, এখন থেকে কিন্তু ভিড় আরম্ভ হয়ে গেছে। আর রাত হলেও তো ভাই জায়গাই পাওয়া যাবে না। আর স্টেজটা কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু, আর হোয়াইটের মধ্যে পুরো তাজমহল মতন করেছে, বেশ ভালো লাগছে।
একেবারেই তাই। অনেকেই এলাকার অনেকেই ভাবেন মঞ্চ সজ্জা, মেলা প্রাঙ্গণে যে মানুষের সমাহার, এইখানে আসলেও না মনটা ভালো হয়ে যাবে। এমন আপনাদের প্রদর্শনী সম্পন্ন করুন এবং এগিয়ে।
আর এদিকে কিন্তু এমএলএ আমাদের সোমনাথ শ্যাম মহাশয় বসে রয়েছে।
আমরা দেখতেই পাচ্ছি নারায়ণপুর ব্যায়াম সমিতি তাদের প্রদর্শনী নিয়ে আমাদের মঞ্চের পাশেই কিন্তু এগিয়ে এসেছে।
আর এদিকে কিন্তু মানে প্রদর্শন করার জন্য খুব সুন্দর কিন্তু মানে মমতা ব্যানার্জি মানে মুখ্যমন্ত্রী কিন্তু সাজানো হয়েছে, আর খুবই কিন্তু ভালো লাগছে দেখো।
সেখানে ভারত মাতাকে সম্মান জানানো রয়েছে স্বামী বিবেকানন্দ।
এবং আরো অনেকে। তাই প্রত্যেকটা প্রদর্শনী দেখার জন্য
পানপুর কেউটিয়ার বর্ণাঢ্য ট্যাবলো তারা এগিয়ে নিয়ে আসছেন, অংশগ্রহণ করেছেন জগদ্দল উৎসবকে প্রাণের উৎসব প্রাণবন্ত করে তোলার জন্য। তাই জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে ভানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদমই তাই, যারা সীমানা প্রান্তরে থেকে আমাদের সুরক্ষিত করেন তাদের সম্মান জানা
ক্লাবের সদস্যরা তাদেরকেও আমরা অভিনন্দন জানাই, তাদের ভাবনা চিন্তা নিয়ে তাদের উপস্থাপনা আমরা অভিনন্দন জানাই সকলকে জগদ্দল উৎসবকে প্রাণবন্ত করে তোলার জন্য তাদের অভিনব প্রয়াসকে।
একেবারেই তাই। আর সত্যি কথা, যারা এসেছেন এই উৎসবকে প্রাণবন্ত করে তোলার জন্য তাদের প্রত্যেককে বলবো, আমরা মূল মঞ্চ শুরু হতে চলেছে।
হারিয়ে গেছে, সে যদি কেউ পেয়ে থাকে তাহলে মোবাইলটা এনে আমাদের কাছে জমা দেবে।
বাংলার বন বাংলার মাঠ পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আর অল্প কিছুক্ষণ অপেক্ষায় তাই
যাতে হয় টিভির পর্দা কিংবা ইউটিউবে দেখতে হয় সেই সমস্ত শিল্পীদের একদম টিকিট ছাড়া আমরা মোহিত হব। এই মুহূর্তে ট্যাবলো প্রদর্শনী চলছে।
ট্যাবলো প্রদর্শনী একদম শেষ মুহূর্তে কমিটির পক্ষ থেকে, জগদ্দল উৎসব ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে এই আসনে বসার জন্য
একদমই তাই, যারা আমাদের যে দর্শক আসনের যে ব্যারিকেড রয়েছে,
আমাদের সোফা রাখা আছে, সেখানে শুধুমাত্র প্রেস আর যারা আমাদের ভিআইপি আসছেন তাদের বসার জায়গা করে দিতে হবে।
একদমই তাই। তাই আমাদের সামনের
লোকসভার সম্মানীয় সাংসদ আমাদের অভিভাবক বাপাশে যারা বসে আছেন কিংবা দাঁড়িয়ে আছেন তাদেরকে সকলকে আমরা সামনের দিকে আসার জন্য অনুরোধ জানাই।
এলাকার বেশ বড় একটা উৎসব বহুদিন এভাবে দেখিনি, জগদ্দল উৎসব দু হাজার পঁচিশ।
একদম ঠিক বলেছেন, এই জগদ্দল উৎসব প্রাণের উৎসবকে আরো প্রাণবন্ত করতে
করে এসেছেন, এদিক সেদিক দাঁড়িয়ে ঘোরাঘুরি করছেন, তাদের অবশ্যই বলবো মেলা উপভোগ করবেন অবশ্যই, কিন্তু দর্শক আসন গ্রহণ করুন। যারা ঠিক দর্শক আসনের বাঁদিকেই।
দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রেস ও যে সকল বন্ধুরা ছবি সংগ্রহ করছেন তাদেরকে
সো বন্ধুরা, এটা কিন্তু পাখির মেলা, মানে পাখির এখানে কিন্তু নানা ধরনের পাখি দেখতে পারবে আপনারা। এটা কিন্তু আজকে মানে খুলিনি এখনও, আজকে রাতে খুলে যাবে। আর বন্ধুরা তো আর এদিকে কিন্তু ফাংশন চালু হয়ে গেছে প্রায়, তো তোমরা আসতে পারবে, কোনো অসুবিধা নেই। তো রাত্রে বহুত ভিড় হবে, আর কি আসতে চলেছে সবাই তো জানো তোমরা। সো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই যে যে জায়গাটা দেখছো এখানে কিন্তু মানে সেলিব্রিটিরা বসবে, সো বুঝতে পারছো এখানে কিন্তু নেতা মন্ত্রীরা ওখানে বসা জায়গা করেছে।
সকল ভলেন্টিয়ারকে যে গেস্ট
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
সামনের দিকে একদম ভিভিআইপি যারা আছেন আমাদের অতিথি তারা।
দেখা হবে নেক্সট ভিডিওতে।